আজকে একটা ম্যাজিক দেখাবো। ম্যাজিকটা হচ্ছে আমার ফেসের দুইটা পোর্শন দুই কালার হয়ে যাবে অ্যান্ড ইনস্ট্যান্ট তোমরা নিজেরাই বুঝতে পারবে। And that's why I am going to use Potato Spotout Whitening Facepack. এই ফেস প্যাকটা একদম ন্যাচারাল ইনগ্রেডিয়েন্টস দিয়ে মেক করা। যারা আমাদেরকে রিকোয়েস্ট করছিল আমরা যেন এরকম একটা ফেস প্যাক নিয়ে আসি যেটা ইনস্ট্যান্ট তোমার ফেস একটা হোয়াইটেনিং ইফেক্ট দিবে, সানট্যান থেকে শুরু করে সব রকমের পিগমেন্টেশন দূর করবে। So this product is for you because এটার মধ্যে সবগুলো ইনগ্রেডিয়েন্টস একদম ন্যাচারাল ইনগ্রেডিয়েন্টস আছে, যেমন ধরো আলু, মধু, অ্যালোভেরা, শসা, পেঁপে, কোকোনাট মিল্ক, স্যাফরন, মধু, টমেটো, টারমারিক, মসুরের ডালের নির্যাস এবং টক দই। তার মানে বুঝতেই পারতেছো কেমন একটা প্রোডাক্ট Beautyology নিয়ে আসছে। অ্যান্ড রেজাল্ট এই দেখো, মানে এটা কিভাবে সম্ভব, জাস্ট দেখো এখন আমার ফেসের দুইটা পোর্শন দুই কালার হয়ে গেছে। সো যারা এতদিন ধরে একটা ন্যাচারাল ইনগ্রেডিয়েন্টসের ফেস প্যাক খুঁজছিলা, this product is for you because just একবার ইউজ করে দেখো আমার ফেসের সাথে আমার হাতের গলার কোনো মিল নাই। বলেছিলাম না তোমাদেরকে ম্যাজিক দেখাবো, ম্যাজিকটা চোখের সামনে দেখতে পেয়েছো। সো দ্রুত স্টক আউট হওয়ার আগে তাড়াতাড়ি অর্ডার করে ফেলো।